সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার, আর আমরা এই পাশে দেখছি এনামুল ভাইকে, আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে টোটাল কয়টা গরু নিয়ে এসেছেন?
আজকে আটটা করে ভাই, আটটা করে, আটটা করে।
আজকে টোটাল আটটা, এই আটটা।
হ্যাঁ, এই আটটা।
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর?
বাজার এখন দাম কম ভাই, মানে কাস্টমার কম, গরু গরুর দাম, হ্যাঁ দামও কম গরুর, কম কমের দিকে।
একটু কাস্টমারটা একটু কমের দিকে, দামও একটু কমের দিকে, তাহলে মোটামুটি গরু কেনার উপযুক্ত সময় এখনই।
এখন এখন
আচ্ছা, তো আসেন টোটাল তাহলে আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়, আর আজ ছিল বারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ। তো এটা একটা প্রথম, এটা প্রথম নাম্বার।
এই প্রথম এটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা আছে, গলা ঝুলো ভালো।
চামড়া ঢেলা ঢালা আছে, গলার ঝুলটা আছে ভালো, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম, প্রথম এটা।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে বয়স কেমন আসতে পারে বলেন তো?
এগুলো বয়স বারো মাস তেরো মাস বয়স বয়স হবে।
বারো মাস তেরো মাস করে বয়স হবে। আচ্ছা, সবই তো সুস্থ সবল, মানে কোনোটাই দাঁতালো নাই, কোনোটাই দাঁতালো নাই, সবই অদাঁত।
সব সুস্থ সবল ভাই। না না, ও দাঁত
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, একেবারে সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই, নিখুঁত মানের।
ও দাঁত। প্রথম এটা।
এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, আমরা যদি এইটাকে আনুমানিক একটু গোস্তের হিসাবে একটু আইডিয়া নিতে চাই,
এটা এটা ওজন হবে আসবে ভাই পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজির মতো ওজন আসবে এটা সিরিয়ালের, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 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 প্রথম, এটা আটটা, প্রথম এটা,
তাহলে টোটাল আটটা, আটটার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি, এপাশে সরাই দেন, আমরা একটু দেখি সামনের গেট আপটা দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম
তাহলে মোট রয়েছে আটটা, আটটার মধ্যে এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর,
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা।
বয়স বললেন
বয়স এটা বারো তেরো মাস ভাই, তেরো মাস, এটা তেরো মাস বয়স হবে ভাই।
বারো থেকে তেরো মাসের মতো। হ্যাঁ,
আর এইটা করে ভাই বাজারে এখন বিক্রি হবে ছাপ্পান্ন সাতান্ন, এটা বাজারে বিক্রি হবে এটা।
ছাপ্পান্ন সাতান্ন বাজারে বিক্রি হবে এই গরুটা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আজকে প্যাকেজের সর্বশেষ, ইয়া মানে প্রথম নাম্বার এবং সব থেকে বড় যেটা।
এটা সর্বশেষ এটা প্রথম প্রথম বড় যেটা।
আর তার পাশে এটা দুই নাম্বার,
তারপর সেইটা, এটা দুই নম্বর। এই যে চামড়া ঢিলা ঢালা, এই যে গলার ঝুলো আছে, এই মাথা দেখেন, গরুর মাথা দেখেন।
চামড়া ঢিলা ঢালা, গলার ঝুলো আছে, মাথার শিংটাও বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়াল দুই নাম্বার।
এটা এটা এটাও বিক্রি হবে বান্ন তিপ্পান্ন, তিপ্পান্ন বান্ন তিপ্পান্ন বিক্রি হবে।
এটাও বিক্রি হবে বাউান্ন তিপ্পান্ন হাজার। তাহলে প্রথমটা বললেন কত বিক্রি হবে?
ওটা ওটা ছাপ্পান্ন সাতান্ন বিক্রি হবে,
ছাপ্পান্ন সাতান্ন, এবং এটাও বিক্রি হবে বাউান্ন তিপ্পান্ন।
তিপ্পান্ন।
কিন্তু আপনার প্যাকেজের অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো
উনপঞ্চাশ হাজার পাঁচশো, মানে পঞ্চাশ ভেঙে আজকে প্যাকেজ।
পঞ্চাশ ভেঙে আর কি।
আচ্ছা, তাহলে এটা বলছেন যে বাউান্ন তিপ্পান্ন হাজার বাজারে বিক্রি করা যাবে।
এটা বিক্রি হবে এটা দুই নম্বর।
এটা সিরিয়ালে দুই নাম্বার। ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, শিং হয়ে গেছে, দেশি।
হ্যাঁ, ব্যাটারি দুইটা হবে, প্রতিটা করে ব্যাটারি দুইটা। সঙ্গে গেছে এটা দেশি দেশি।
আচ্ছা, সরে দেন, তিন নাম্বারটা দেখে নেই।
এটা তিন,
তিন নম্বর এটা এটা করস, করস।
এটা ক্রসের মধ্যে। আচ্ছা, ক্রসের মধ্যে এটা সিরিয়াল তিন।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা আছে,
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, ব্যাটারি দুইটা, সব সুস্থ সবল, কোনো খুঁত নেই।
বেড়াই দুইটা, সব সুস্থ সবল, কোনো খুন নেই, নিখুঁত গরু।
তাহলে এটাও আনুমানিক বয়স
এটা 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 বয়স হবে এগারো মাস বয়স হবে এটা।
এগারো মাসের মতো বয়স হবে এটা।
এটা
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা।
তিন নম্বর। এটা বিক্রি হবে ভাই, এটাও বাহান্ন বিক্রি হবে, বাহান্ন।
এটাও বিক্রি হবে বাউন্ন হাজার হাটে নিয়ে গেলে।
হ্যাঁ, এটা বাহান্ন বিক্রি হবে।
সিরিয়ালের তিন নাম্বার। এবং আপনার প্যাকেজের রেট বললেন উনপঞ্চাশ হাজার পাঁচশো, মানে সবগুলোই আট নিলে আটটা নিতে হবে।
তিন উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার পাঁচশো। আটটা, হ্যাঁ আটটা।
আর এটা চার নাম্বার,
এটা চার নম্বর। এটা এটা বিক্রি হবে ভাই সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার।
এটা বিক্রি হবে সাতচল্লিশ হাজার।
এই চামড়া ঢিলা ঢালা, এটা কিন্তু সাইওয়ালা মিশ আছে ভাই, মিশ আছে, এই যে নাভি আছে।
সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। সাই হলে হালকা একটু মিক্স আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
এটা চার নম্বর,
এটা একটা মানে হালকা একটু হয়তো বা কিছুটা একটু শাহিওয়ালে মিক্স আছে, তবে শিং হয়ে গেছে।
মিশ আছে, শিং হয়ে গেছে, এই গলা ঝুলটাও আছে।
আচ্ছা, ঝুলো আছে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর এটা,
সিরিয়ালের চার, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল।
আচ্ছা, পাঁচ নাম্বার এটা, এটা কি হাসা কালার নাকি মাটি আর সাদা?
পাঁচ নম্বর এটা, না এটা মাটিয়ে সাদা বলা ভাই, মাটিয়ে সাদা। এই যে চামড়া ঢিলা ঢালা, খুব ঢিলা ঢালা, খুব খুব ঢিলা ভাই, চামড়া খুব ঢিলা।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ। চামড়া কি দেখলেন? ঢিলা ঢালা।
এই যে এইটা, এটাও বিক্রি হবে আটচল্লিশ, আটচল্লিশ।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা, এটা বিক্রি হবে আটচল্লিশ। আচ্ছা, সরাই দিন দেখি, আমরা এই পাঁচটা দেখে নেই একটু। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি মাথাটা বেশ সুন্দর।
এই যে দেখেন, এই যে মাথা দেখেন,
সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি, দেশি, একেবারে সব সুস্থ সবল।
পাঁচ নম্বর এটা দেশি, দেশি, সুস্থ সবল ভাই।
আর এটা ছয় নাম্বার, ছয় নাম্বার, এটা একটা লাল কালার,
এটা ছয় নম্বর, এটা বিক্রি হবে ভাই আটচল্লিশ, আটচল্লিশ।
এটা বিক্রি হবে আটচল্লিশ। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর। এই যে চামড়া খুব ঢিলা আছে, এই যে ঢিলা খুব, তেজি খুব।
চামড়া খুব ঢিলা ঢালা, গরুটা তবে অনেক তেজি মনে হচ্ছে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে
ছয় নম্বর।
ছয় নাম্বার। এটার আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটা বারো মাসের মতন বয়স হবে ভাই, বয়স হবে।
এটা বারো মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, চামড়াগুলো তো সব ঢিলা না, গোস্ত ধরানোর জায়গা আছে, সব ঢিলা ঢালা।
সব সব ঢিলা ভাই। এই যে চামড়া দেখেন না, রাবারের মতন চামড়া।
হ্যাঁ, রাবারটার মতো পাতলা আছে চামড়া। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
আচ্ছা, সাত নাম্বার দেখে নেই।
সাত নম্বর এটা ভাই,
এটা সাত, এটা একটা কি কালার বলা যাবে এটাকে?
এটা কাদালা কালা ভাই,
কাজলা কালার। এটা হচ্ছে সিরিয়ালের সাত।
সাত নম্বর।
আচ্ছা, এটা বয়সটা কেমন আসবে?
এটাও ভাই এগারো বারো মাস,
এটাও আসবে এগারো থেকে বারো মাস।
বারো মাস, এগারো থেকে বারো মাস। এই চামড়া খুব ঢিলা আছে।
চামড়া ঢিলা ঢালা।
এটাও বিক্রি হবে ভাই আটচল্লিশ উনপঞ্চাশ, উনপঞ্চাশ বিক্রি হবে।
এটাও আটচল্লিশ উনপঞ্চাশ। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর
মোটামুটি বললেন এগারো থেকে বারো মাসের মতো বয়স।
বয়স হবে,
আচ্ছা, সব সুস্থ সবল, খুরা রোগ, ল্যাম্পি বা অন্য কোনো ধরনের সমস্যা কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
সব সুস্থ সবল হবে, না কোনো কিছু নেই, কোনো খুঁত নেই, সুস্থ।
তাহলে এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর, সাত নম্বর।
আর সর্বশেষ আট নাম্বার এ পাশেরটা, এটা
সর্বশেষ আট নম্বর এই যে এইটা, এইটা
এটা এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা এটা বারো মাসের মতন বয়স হবে।
এটা বারো মাসের মতো বয়স হবে।
এই যে চামড়া ঢিলা ঢালা ঢিলা ঢালা।
আচ্ছা, চামড়া ঢেলা ঢেলা, মানে কেউ যদি লং টাইম প্রজেক্ট নিতে চায়, মানে আগামী কুরবানির জন্য,
হ্যাঁ, চব্বিশ সালে কুরবানি নিলে হয়ে যাবে ভাই, উপযুক্ত হইলে।
চব্বিশ সালে কুরবানির জন্য উপযুক্ত হবে। তাহলে এটা সর্বশেষ, গেট আপটা সুন্দর, শিং হয়ে গেছে।
এটা মাথা গেরাটা দেখেন, মাথা সিংহে গেছে। এটা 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 বিক্রি হবে ভাই পঞ্চাশ একান্ন।
সর্বশেষ আট নাম্বার, এটা বিক্রি হবে পঞ্চাশ একান্ন, মানে বর্তমান বা হাটে বাজারে।
হ্যাঁ, বাজারে
আচ্ছা, এখানে সর্বনিম্ন কত টাকায় বিক্রি করা যাবে, মানে একটু কম দামের মধ্যে আসেন তো দেখে নিই আমরা ওটা একটু।
সর্ব কম দামে, কম দামে সর্বনিচে এইটা বিক্রি হবে।
হ্যাঁ, যেটা বললেন এটা, এটা কত বললেন?
এইটা এইটা এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ।
এটা
আর এখানে সর্বোচ্চ যেটা,
এটা এই যে এইটা ভাই, এটা ছাপ্পান্ন সাতান্ন হবে।
এটা ছাপ্পান্ন সাতান্ন বিক্রি করা যাবে এটা।
এটা
আচ্ছা, তাহলে সর্বনিম্ন সাতচল্লিশের এবং সর্বোচ্চ ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন সাতান্ন, আর মাঝখানে বাকিগুলো কেনা বেচা করা যাবে,
ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন। এটা বাকিগুলো আবার পঞ্চাশ পঞ্চাশ বান্ন পঞ্চাশ ভাঙে এরকম বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
এই এই দামে বিক্রি। এবং আপনার প্যাকেজের রেট বললেন অ্যাভারেজে উনপঞ্চাশ হাজার পাঁচশো, মানে এটাই কি ফিক্স নাকি কিছুটা সুযোগ আছে ভাই?
উনপঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো। এটা ফিস মানে শুধু এনে চা পাতা চা পানি খাওয়ার না, এটা ছাড় ছাড় দেওয়া যাবে আর কি।
হালকা পাতলা চা পানি খাওয়ার জন্য হয়তো কিছুটা ছাড় দিবেন। আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে কেউ যদি এই গরুগুলো এই বডি ওয়েটে কিনতে চায়
বডি ওয়েটে কিনতে গেলে এলা ভাই চারশো বিশ টাকা করে নেবো, চারশো বিশ টাকা করে সেই হিসাবে।
চারশো বিশ টাকা করে, যা বডি ওয়েট উঠবে সেই হিসেবে চারশো বিশ টাকা গুণ দিয়ে যা আসবে তাই।
তাই
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও একটু গরুগুলো শেষ থেকে এক নজরে আপনাদের দেখাই। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, আর এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার এবং এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম।
তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।